আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয়, জান্নাতি মানুষের মৃত্যুর সময় কি কি আলামত ঘটে, মোট বারো থেকে পনেরোটি। আমার গবেষণা, আপনার গবেষণা একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে। নাম্বার এক, মৃত্যুর সময় কালেমা নসিব হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুর সময় বলবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। তিনি বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুকালীন ব্যক্তির নিকটে তোমরা ইয়াসিন সূরা পড়ো না, কোরআন পড়ো না, হাফেজদেরকে, কোরআনে হাফেজদেরকে ডেকে তাদের সামনে বসে কোরআন তেলাওয়াত করায়ও না, এটা বিদাত, এটা বিদাত, এটা বিদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, উপস্থিত ব্যক্তিরা মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে তার নিকটে বসে উচ্চ স্বরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার আলামত, এটি হচ্ছে মুসনাদ আহমদের বাইশ হাজার পাঁচশো তেরো নম্বর বর্ণনা। মুমিনদের, জান্নাতি মানুষের লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়বে। সুবহানাল্লাহ, কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়বে। তিন নম্বর, জুমার দিন অথবা রাতে মারা যাওয়া, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত এই দিনের ভিতরে যদি কেউ মারা যায়, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হবে। এটা কত বড় কল্যাণ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে তিরমিজির এক হাজার চুয়াত্তর নম্বর বর্ণনা। নাম্বার চার, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়া যদি কেউ মারা যায়, সুবহানাল্লাহ, এটা সবচেয়ে বড় বরকত, সবচেয়ে বড় কল্যাণ, এর চাইতে বড় কল্যাণ পৃথিবীতে আর হতে পারে না। আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে যদি কেউ মারা যায়, কোরআনুল কারীম এই ব্যাপারে অনেকগুলো আয়াত আমাদের রয়েছে। নাম্বার পাঁচ, প্লেগ রোগে, প্লেগ রোগে যদি কেউ মারা যায়, প্লেগ রোগে যদি কেউ মারা যায়, প্রত্যেকেই শহীদ, প্রত্যেকেই কি শহীদ? দুই হাজার আটশো তিরিশ নম্বর হাদিস, সহিহুল বুখারীর বর্ণনা। ছয় নম্বর, এই ব্যাপারে আমাদেরকে আরও স্পষ্ট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পেটের যে কোনো রোগে যদি কেউ মৃত্যুবরণ করে, একজন মমিন, একজন পরহেজগার, একজন ইমানদার, একজন নামাজি, একজন ভালো মানুষ, সৎকর্মশীল মানুষ যদি পেটের যে কোনো রোগে, আমাশা, ডায়রিয়া অথবা যে কোনো রোগে যদি কেউ মারা যায়, তাহলে এটা ভালো মৃত্যুর আলামত, কল্যাণকর মৃত্যু, বরকতময় মৃত্যুর আলামত। সাত নম্বর, মাটি চাপা পড়ে মারা গেলে, মাটি চাপা পড়ে মারা গেলে, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, আল্লাহু আকবার। সহিহ বুখারীর দুই হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস। সাত নম্বর আলামত কিসের? জান্নাতি মানুষের মৃত্যুর আলামত, ইমানদার মানুষের, মুত্তাকি মানুষের, আল্লাহওয়ালা মানুষের মৃত্যুর সময় বারো থেকে পনেরোটি আলামত আমার গবেষণা। তার মধ্যে সাত নম্বর হচ্ছে মাটি চাপা পড়ে পানিতে পড়ে মারা গেলে, কারণ এটা কি শহীদ। নাম্বার আট, একজন মহিলা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, একজন মহিলা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, প্রাণপ্রিয় দিনী বায়ু বোনেরা, বাংলা ভাষাভাষীর মুসলিম বোনেরা আমার, মুসলিম মায়েরা আমার, সন্তান প্রসব করতে গিয়ে যদি কেউ মারা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে শহীদ মৃত্যু লাভ করবে। কে? ওই মহিলা। নাম্বার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগুনে পুড়ে যদি কেউ মারা যায়, আগুনে পুড়ে যদি কেউ মারা যায়, আগুনে পুড়ে যদি কেউ মারা যায়, তাহলে কি হবে? শহীদি মৃত্যু লাভ করবে, জান্নাতি মৃত্যু লাভ করবে, কল্যাণকর মৃত্যু লাভ করবে, বরকতময় মৃত্যু লাভ করবে। সুবহানাল্লাহ। নাম্বার দশ, নিজের ধর্ম ইসলাম, নিজের সম্পদ রক্ষা করার জন্যে যদি কেউ মারা যায়, নিজের দেশ, নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি, নিজের পৈতৃক সম্পদ রক্ষা করতে গিয়ে যদি কেউ মারা যায়, ইমান নিয়ে মারা যায়, পরহেজগার লোক হয়, তাহলে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নাম্বার এগারো, আল্লাহর রাস্তা পাহারা দেওয়া। আল্লাহর রাস্তা কি করা? পাহারা দেওয়া। আল্লাহর রাস্তা, ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া, মুজাহিদদেরকে পাহারা পাহারা দেওয়া, ইমানদারদের পাহারা দেওয়া, ইমানদারদের সম্পদ পাহারা দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই পাহারারত অবস্থায় যদি কেউ মারা যায়, তাহলে সেটা হবে জান্নাতি মৃত্যুর আলামত, মুমিনদের মৃত্যুর আলামত। নাম্বার বারো, ভালো মৃত্যুর আরও একটা আলামত হচ্ছে সিজদারত অবস্থায় মারা যাওয়া, রুকুরত অবস্থায় মারা যাওয়া, সিয়াম পালন করা অবস্থায় মারা যাওয়া, হজে গিয়ে তাওয়াফ করার সময়, সাফা মারওয়া সাই করার সময়, মিনায় মুজদালিফায় আরাফার সময় ইত্যাদি নেকামল অবস্থায় যদি কেউ মারা যায়, এটা হচ্ছে মুমিনদের আলামত, মুমিনদের মৃত্যুর আলামত, জান্নাতি মৃত্যুর আলামত, মুত্তাকিদের মৃত্যুর আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত্যু দান করুন, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।